আমাদের যে কোমরে ব্যথা বা ঘাড়ে ব্যথা বা পিঠে ব্যথাটা হচ্ছে, তো এই ব্যথাটা মূল যে কারণটা সেটা হচ্ছে যে আমাদের ভিতরে যেই কষ্ট থাকে বা আমরা আমাদের ভিতর যে রাগ থাকতেছে বা বিভিন্ন ধরনের ইমোশনাল যে ব্যাপারটা থাকতেছে, এই জিনিসগুলোর কারণেই মূলত হচ্ছে। তো এই জিনিসটা মূলত আমাদের ব্রেন ডিটেক্ট করে এবং ব্রেন ডিটেক্ট করার পরে সেটা যেন আমরা মেন্টালি পেইন ফিল না করি, সেটার জন্য আমাদের ব্রেন সেই পেইনটাকে আমাদের শরীরে দিয়ে দেয়। তখন দেখা যাচ্ছে যে সেটা আমাদের মনোযোগটা অটোমেটিক শরীরে চলে যায় এবং আমরা হচ্ছে আমাদের মনের যে কষ্টটা বা মেন্টাল পেইনটা তখন কম ফিল করি এবং শরীরের পেইনটা বেশি ফিল করি। তো এখান থেকেই মূলত আমাদের এই ব্যথার উৎপত্তিগুলো তৈরি হচ্ছে। তো এটাকে যদি আমরা সমাধান করতে চাই তাহলে আমাদের যে মানসিক যে পেইনটা আছে বা আমাদের যে মানসিক যে রাগটা আছে বা কষ্ট আছে বা ক্ষোভ আছে, এই জিনিসটা আমাদেরকে খেয়াল করতে হবে। আমরা হচ্ছে এই জিনিসগুলা খেয়াল করি না, না খেয়াল করার ফলে আমরা হচ্ছে আমাদের ব্রেন হচ্ছে তখন দেখা যাচ্ছে যে এই জিনিসটাকে নেগেটিভ হিসাবে নিয়ে নেয়। আর নেগেটিভ হিসাবে যখন নিয়ে নেয় তখন সে এটাকে প্রোটেক্ট করতে চায়। আমরা যদি এই জিনিসটাকে যদি খেয়াল করতাম যে আমার ভিতরে যে কষ্টগুলো আছে, কষ্টগুলো যদি আমরা খেয়াল করতাম, আমরা যদি এখান থেকে পালানোর চেষ্টা না করতাম, তাহলে দেখা যেত যে এই পেইনটা আমাদের শরীরে হইতো না। তার মানে আমাদের এই পেইন মানে আমাদের যে বিভিন্ন আবেগগুলো আছে, এই আবেগগুলোকে সচেতনভাবে খেয়াল করতে হবে। আমরা যখন এই আবেগগুলোকে সচেতনভাবে খেয়াল করব তখনই হচ্ছে যে এই এই জিনিসটা বিশেষ করে আমাদের শারীরিক যে পেইনটা হচ্ছে এই পেইনটা অটোমেটিক ভাবে আস্তে আস্তে কমে যাবে। তো এটা হলো মূল ফ্যাক্টর। কিন্তু এতদিন হচ্ছে বিভিন্ন যে ডাক্তার বা বিভিন্ন সার্জন বা ফিজিওথেরাপিস্ট তারা হচ্ছে দেখা যাচ্ছিল মানে তারা বলতো যে কোনো একটা যদি আমাদের পেইন হয়, পেইন হইলে সামনে ঝোঁকা যাবে না, বা আপনার পেইন হয়েছে আপনার অপারেশন করতে হবে, বা ডিস্ক প্রলাপস হয়েছে বিশেষ করে এই ক্ষেত্রে অপারেশন করতে হবে। তারপরে দেখা যাচ্ছে যে ভারী জিনিস তোলা যাবে না, হাঁটাহাঁটি করা যাবে না, সারাদিন শুয়ে থাকতে হবে। তা ওয়ান মানে এই কাজগুলো করার মাধ্যমে দেখা যাচ্ছে যে আমাদের শারীরিক পেন থেকে আমরা পালাই থাকতে চাচ্ছি, আমাদেরকে ব্যথার ওষুধ দেওয়া হচ্ছে, তো এগুলোর মাধ্যমে আমরা পালাই থাকতে চাই। তো একদিক দিয়ে হচ্ছে যে মেন্টাল যে সমস্যাটা আছে বা আমাদের যে রাগ ক্ষোভ আছে, এই জিনিসটা থেকে আমরা মেন্টালি দূরে চলে থাকতে চাচ্ছি বা এটাকে সবসময় আমরা স্কিপ করতে চাই, তেমনি আমরা শারীরিক যে পেনটা আছে এই পেনটাকে আমরা স্কিপ করতে চাই। তো ওভারঅল দেখা যাচ্ছে যে আমাদের এই সমস্যাটা ক্রনিক হয়ে যাচ্ছে। তো আমাদের যখন এই ধরনের শারীরিক পেইনটা হবে তো তখন আমাদের ফোকাস দিতে হবে যে আমাদের যে মাইন্ডের যে সমস্যাটা হচ্ছে এই জিনিসটাকে ফোকাস দেওয়া। তো এই জিনিসটাকে যখন ফোকাস দিব এবং হচ্ছে আমাদের যে শারীরিক ব্যথা হওয়ার পরে আমাদের যে কন্ট্রা ইন্ডিকেশন গুলো দেওয়া হয় যে এটা করা যাবে না, ওইটা করা যাবে না, বেশি বেশি রেস্ট নিতে হবে, তো এই জিনিসগুলো আমাদেরকে অ্যাভয়েড করতে হবে। অ্যাভয়েড করে আমাদের রিল্যাক্স থাকতে হবে এবং পেইনটাকে অনেক বেশি গুরুত্ব দেওয়া যাবে না। আমরা যখন পেইন নিয়ে বেশি ভাবি তখনই দেখা যাচ্ছে যে এই পেইনটা আমাদের আমাদের হলো খুব শক্তভাবে আমাদের শরীরে ধরে ফেলে, তখন দেখা যাচ্ছে যে আমাদের ব্যথাটা ক্রনিক হয়ে যায়। তো এই জিনিসটা আমরা যদি খেয়াল করতে পারি তখন দেখা যাবে যে আমরা এই পেইনটাকে খুব সহজে আমরা ম্যানেজ করতে পারবো। তো এটাই হচ্ছে মূল ফ্যাক্টর। Thank you.